আসসালামু আলাইকুম। আজকে জীবনের একটা বড় রিস্ক নিয়ে নিলাম। আসলে রিস্ক না নিলে জীবনে বড় কিছু হওয়া যায় না। আপনারা অনেকেই জানেন আমি কোয়েল পাখি পালন করি, আর সেই কোয়েল পাখি থেকে আমি যে ডিমগুলো পাই সেই ডিম থেকেই বাচ্চা উৎপাদন করার চেষ্টা করতেছি। তো বাচ্চা ফুটানোর জন্য যে মেশিনটা দরকার হয় এটা হলো ইনকিউবেটর মেশিন। আর এই ইনকিউবেটর মেশিন দুই ধরনের হয়, একটা হলো ম্যানুয়াল আর একটা হলো অটো মেশিন। তবে এর আগে আমার যে দুইটা মেশিন ছিল দোনোটাই হলো ম্যানুয়াল মেশিন। ম্যানুয়াল মেশিন বলতে আপনার প্রত্যেক 6 ঘন্টা পর পর ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করতে হয়। আর অটো মেশিন বলতে যেটা আপনার কোনো কাজ থাকবে না, শুধু ডিম বসিয়ে রাখবেন। এর আগের আমার যে মেশিন দুইটা আছে, মেশিন দুইটা হলো ম্যানুয়াল মেশিন। আমি এখানে সবসময় সময় দিতে পারি না, যার কারণে একটু ঝামেলা। তাই আজকে একটা অটো মেশিন কিনবো। অটো মেশিন একটা সুবিধা আছে, এখানে আপনি ডিম বসিয়ে ডিম ওটার 3 দিন আগ পর্যন্ত এখানে না আসলেও হবে, শুধু দেখাশোনা করবেন যে সব কিছু ঠিক আছে কিনা। ওদের যা কিছু লাগে ওরা একলার একলারাই করবে। আমি অনেক দিন ধরেই খুঁজতেছিলাম যে আমি কোনো অটো মেশিন পাই কিনা, মানে আমি একটা সেকেন্ড হ্যান্ড মেশিন কিনবো। তো খুঁজতে খুঁজতে আমাদের পাশের ইউনিয়নের এক ভাই ফেসবুকে পোস্ট দিছিল, সেখানে তার সাথে কথা হয়েছে। তো এর আগের দিন আমি মেশিনটা দেখতে গেছিলাম, দেখলাম যে না সবকিছু ঠিকঠাক আছে, আমার মেশিনটা পছন্দ হয়েছে। তাই আর কি মেশিনটা আজকে আনার একটা চিন্তা ভাবনা করছি। ফোনে ভাইয়ের সাথে সকল কথাই বলে রেখেছি, আজকে শুধু যাব আর মেশিনটা নিয়ে আসবো, এটাই হলো আজকের কাজ। তারপর আজকেও একটু ভালো করে দেখে নিতেছি যে মেশিনটায় কোনো সমস্যা আছে কিনা। দেখলাম যে না সবকিছু ঠিকঠাকই আছে। তো যে কয় টাকা এটার দাম ফিক্সড হয়েছে সেই টাকাটা ভাইকে দিলাম। তবে এই মেশিনটার আরও একটি সুবিধা আছে, এখানে প্রায় একসাথে 1000-এর মতো কোয়েলের ডিম দেওয়া যায়। তো আমার যে আগের দুইটা মেশিন আছে, মেশিনে 400-র মতো ডিম দেওয়া যাইতো, যার কারণে এইটা নেওয়ার একটু আগ্রহ বেশিই করছি। যদিও এই মেশিনটা নিয়ে আমার একটা বড়সড় প্ল্যান আছে, সেটা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে তো ভালো। যেহেতু আমার কোয়েল পাখিগুলো এখন রেগুলার ডিম দিচ্ছে, সেই ডিমগুলো একসাথে জমিয়ে যদি দিতে পারি তাহলে একসাথে অনেকগুলো বাচ্চা পাওয়া যাবে। মেশিনটা আমাদের বাড়ির কাছে হলেও আনতে অনেক ঝামেলা হয়েছে, কারণ আমাদের রাস্তা অনেক ভাঙা, যার কারণে একদম গাড়ি আস্তে আস্তে চালানো লাগছে। যদি বড় সড়ো একটা ঝাঁকি লাগে মেশিনের কোনো পার্টসপাতি নষ্ট হয়ে যেতে পারে, যার কারণেই আর কি খুব সতর্কতার সহিত এটা আনা হয়েছিল। নিজের মনে একটু ভয় ভয় লাগতেছিল, কারণ এর আগে আমি কখনোই এই মেশিন দিয়ে বাচ্চা ফুটাইনি, এটাই আমার প্রথমবার। এবারই আমি প্রথম এই মেশিন দিয়ে বাচ্চা ফুটাবো। তবে জীবনে কোনো কিছু করতে হলে এই ভয় পেলে চলবে না। তবে এই মেশিনটা আমার জন্য একটু ঝামেলাই হয়ে গেছে, কারণ যে ভাইয়ের থেকে আনছি উনি তো এটা দিয়ে মুরগির ডিম ফুটাইছে, আর আমি তো এটা দিয়ে কোয়েলের ডিম ফুটাবো, যার কারণে মধ্যের যে টেরেগুলো বড় হয়ে গেছে। তবে এই ট্রেগুলোর ভিতরেও কোয়েলের ডিম দেওয়া যায়, কিন্তু হলো সেটা অল্প। এই যে এক একটা ট্রের ভিতরে 88টি মুরগির ডিম বা হাঁসের ডিম দেওয়া যায়, আর এটার ভিতরে 88টি কোয়েলের ডিমও দেওয়া যাবে। কিন্তু এটা যদি আমি একটু মডিফাই করি, মডিফাই করলে এখানে দুইটা কোয়েল পাখির খাঁচা পড়বে, মানে এই যে খাঁচাগুলো আছে মুরগির দেখতে পাইছেন 88 ডিমের, তো সেখানে একটা মুরগির খাঁচার ভিতর দুইটা কোয়েল পাখির খাঁচা পড়বে। আর কোয়েল পাখির ডিমের ট্রেগুলো 99 ডিমের হয়ে থাকে, তাই আমার এখানে যদি 88 ডিমের পরিবর্তে 99 99 198টা ডিম দিতে পারি, তাহলে এটা দ্বিগুণেরও বেশি দিয়ে দিতে পারবো। তবে মডিফাই করার পর যেন মুরগির ডিমের ট্রেগুলো এটার ভিতর রাখা যায় সেই রকমেরই আর কি করতে হবে। তো মেশিনটা নিয়ে বাড়ি আসার পর সুন্দর মতো রেখে দিছি। আজকে রাতেই আগের যে মেশিনের ডিমগুলো আছে সেগুলো এটার ভিতর দিয়ে দিব, সেটা আপনাদের পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।